সপ্তম শ্রেণীর একক কাজ ৪ নম্বর বলা হয়েছিল যে প্রথমে একটি A4 সাইজের কাগজ, A4 সাইজের কাগজটিকে যদি কর্ণ বরাবর কাটা হয় তাহলে যে আকৃতি পাওয়া যাবে দুইটি, সেই আকৃতির প্রথমে লিখতে বলা হয়েছিল যে দুটি বৈশিষ্ট্য লেখার জন্য এবং আকৃতি কি। যদি আমরা একটা A4 সাইজের কাগজকে কর্ণ বরাবর কাটা হয় তাহলে যে আকৃতি পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের একটি সমকোণী ত্রিভুজ আকৃতির। তো সমকোণী ত্রিভুজের প্রথমে বলা হয়েছিল যে দুইটি বৈশিষ্ট্য লেখার জন্য। তাহলে আমাদের কেটে নেওয়া অর্থাৎ ১ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে কেটে নেওয়া অংশ দুইটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের দুইটি বৈশিষ্ট্য হলো যে তিনটি কোণের সমষ্টি বা যোগফল হচ্ছে ১৮০ ডিগ্রি এবং ২ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমকোণী ত্রিভুজের একটি কোণ হলো ৯০ ডিগ্রি। ২ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে চাঁদার সাহায্যে কোণগুলো পরিমাপ করে এর যোগফল বের করো। চাঁদার সাহায্যে আমাদের যে পরিমাপকৃত কোণগুলো পাবো সেগুলো হচ্ছে এক কোণ, একটি কোণ হচ্ছে ৯০ ডিগ্রি, বি কোণ হচ্ছে ৪০ ডিগ্রি এবং সি কোণ হচ্ছে ৫০ ডিগ্রি। কোণগুলোর যোগফল হলো A plus B plus C অর্থাৎ ৯০ যোগ ৪০ যোগ ৫০ ইকাল হচ্ছে ১৮০ ডিগ্রি। এরপর কাজ ৩-এ বলা হয়েছে ২ নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলোর পরিমাপ যে কোনো একটি একক ধরে সেখান থেকে হর এবং লব ধরে নিয়ে আমাদেরকে প্রকৃত ভগ্নাংশ নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে যে ২ নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলোর পরিমাপ হলো ২০ সেন্টিমিটার, ৩০ সেন্টিমিটার এবং ৩৬ সেন্টিমিটার। বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে আমরা যতগুলো প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারি সেগুলো হলো ২০/৩০, ৩০/৩৬ এবং ২০/৩৬। এই তিনটি প্রকৃত ভগ্নাংশে আমরা রূপান্তর করতে পারি। ৪ নম্বর কাজে বলা হয়েছে যে ৩ নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে প্রত্যেকটির তিনটি করে গুণিতক লেখার জন্য। তাহলে ৩ নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলো হলো ২০/৩০, ৩০/৩৬ এবং ২০/৩৬। প্রকৃত ভগ্নাংশগুলো প্রত্যেকটির তিনটি করে গুণিতক হলো আমাদের ২০/৩০ এর গুণিতক হচ্ছে ১ দিয়ে গুণ দিলে ২০/৩০, ২ দিয়ে গুণ দিলে হচ্ছে ৪০/৩০ এবং ৩ দিয়ে গুণ দিলে হচ্ছে ৬০/৩০। এবং দ্বিতীয় যে ভগ্নাংশ সেটি হচ্ছে ৩০/৩৬ এর গুণনীয়ক হলো ৩০/৩৬ গুণ ১ ইকাল টু ৩০/৩৬, ৩০/৩৬ গুণ ২ 60/36, 30/36 গুণ 3 90/36। এরপর 20/36 এর গুণনীয়ক তিনটি হলো, গুণিতক তিনটি হলো 20/36 গুণ 1 20/36, 20/36 গুণ 2 40/36, 20 গুণ 36 গুণ 3 60/36। কাজ 5 নম্বর বলা হয়েছিল 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর ভগ্নাংশের মাধ্যমে লসাগু নির্ণয় করুন। 3 নংয়ে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলো হলো 20/30, 30/36, 20/36। ভগ্নাংশগুলোর সমহর ভগ্নাংশে রূপান্তর এর জন্য আমাদের ভগ্নাংশগুলোর হর 30, 36, 36 এর লসাগু হলো 138। আমরা যদি সমহর ভগ্নাংশে রূপান্তর করি তাহলে 138 ভাগ 30 ইকাল টু 6। তাহলে প্রথম ভগ্নাংশ ছিল 20/30, 6 দিয়ে গুণ দিলে 120/180। দ্বিতীয় ভগ্নাংশ 180 ভাগ 36 ইকাল টু হচ্ছে 5। 36 বাই 30 বাই 36কে 5 দিয়ে গুণ দিলে হয় 150 বাই হচ্ছে 180। 180 ভাগ 36 ইকাল টু হচ্ছে 5। তৃতীয় ভগ্নাংশ হচ্ছে 20/36, এটিকে 5 দিয়ে গুণ দিলে হবে 100/180। সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লব 120, 150 এবং হচ্ছে 100, এর লসাগু হলো 600। অতএব আমাদের প্রকৃত লসাগু হচ্ছে বা নির্ণয় লসাগু হচ্ছে 600/180, অর্থাৎ এটিকে লঘিষ্ঠ করলে হয় 10/6 3। এ ছিল আমাদের চতুর্থ কাজের সম্পূর্ণ সমাধান।